ইংরাজিতে কথা বলা প্রায় অনেকেরই স্বপ্ন, আর আজকের এই বর্তমান আধুনিক সমাজে ইংরেজিতে কথা বলা ভীষণ গুরুত্বপূর্ণও বটে। কোনো স্টুডেন্ট বাইরে হায়ার স্টাডি করতে যাবে অথবা বাইরে বেড়াতে যাবে কিংবা চিকিৎসার ক্ষেত্রে বাইরে যাবে, যেতে হবে, সেই কারণেও কিন্তু তার ইংরেজিতে কথা না বললে সেই জায়গায় গিয়ে সে অ্যাডজাস্ট করতে পারবে না, সেখানে কমিউনিকেট করতে পারবে না। আর ছোটদের স্পোকেন ইংলিশ এখন একটা ভীষণভাবে ট্রেন্ড এসে গেছে। গার্ডিয়ানরা এই ব্যাপারে ভীষণ সক্রিয়। প্রত্যেক গার্ডিয়ানই চাইছে তার সন্তান যেন ছোট থেকে ইংরেজিতে কথা বলতে পারে। কথা বলার জন্য তারা ভীষণভাবেই কিন্তু সক্রিয় হয়ে উঠেছে গার্ডিয়ানরাও। এই ছোটদের স্পোকেন ইংলিশ আমাদের কাছে যে প্রশ্নগুলো আসে যে কোন সময় থেকে ছোটদের স্পোকেন ইংলিশ শেখানো যায়, কোন বয়স থেকে ছোটদের স্পোকেন ইংলিশ শেখানো যায়, আমি বলবো যখন থেকেই ছোটরা কথা বলতে শিখছে তখন বাড়িতে ছোট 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 সেন্টেন্স করে বা তাদের সঙ্গে মজার ছলে ইংরেজিতে কথা বলা শেখানো যায়। এরপর যখন ভালো মতো কথা বলতে শিখলো, যখন কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করা হলো, সেই সময় থেকেই কিন্তু স্পোকেন ইংলিশে কোর্সে ভর্তি করা যায়। সেই সময় থেকেই সে কিন্তু স্পোকেন ইংলিশ রপ্ত করতে পারে। আর এমনকি বড়দের থেকে ছোটরা অনেক বেশি তাড়াতাড়ি স্পোকেন ইংলিশে ইংরেজিতে কথা বলাটা রপ্ত করতে পারে। আর তার সাথে তারা অনেক মজার ছলে যখন শিখবে সেটা তাদের ভীষণভাবে ব্রেনে গেঁথে যায়। আর অনেকেই প্রশ্ন করে ইংরেজিতে কথা বলতে ছোটদের কত সময় লাগে, কথা বলা শিখতে কত সময় লাগে। ছ মাসটা মিনিমাম সময় তো লাগেই, এক বছর হলে খুব ভালো, কারণ তার থেকে কম সময় হলে কি তাদের ভয়, নার্ভাসনেস, লজ্জা এগুলো কাটতেই যে বাচ্চা যেমন তার সেরকম সময় লেগে যায়, প্রায় তিন সাড়ে তিন মাস ওই সময়তেই চলে যায়। এরপর তার কথা বলা যখন সে শিখবে আস্তে আস্তে তার কনফিডেন্ট লেভেল গ্রো হবে, তার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হবে, সে বসা, দাঁড়ানো, ওঠা, হাঁটা চলা, তার কথা বলার স্টাইল সবকিছুই তার পরিবর্তন হতে হবে। তার সাথে সাথে সে অনেক বেশি স্মার্ট হয়ে যাবে। বাড়িতে অনেক অনেকে গার্ডিয়ানরা কোয়েশ্চেন করে যে বাড়িতে কত সময় প্র্যাকটিস করাতে হবে। ওরা তো এমনি স্কুলের পড়া করছে, বাড়িতে পড়া করছে, তাতে তো ইংলিশ আছেই, তার সাথে সাথে আধ ঘন্টা মতো যদি এই স্পোকেন ইংলিশের জন্য সময় দেয় তাতেই এনাফ, তারা অনেকটাই শিখতে পারবে, অনেক তাড়াতাড়ি তারা ডেভেলপড হতে পারবে। এজন্য যে গার্ডিয়ানদের খুব বেশি শিক্ষিত হতে হবে এমনটা না, গার্ডিয়ান মোটামুটি একটু সচেতন হলেই হবে।
বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা যে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টরাই যে শুধু ইংরেজি কথা বলতে পারবে আর বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা ইংরেজিতে কথা বলতে পারবে এমনটা নয়, পারবে না এমনটা নয়। বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা, আমাদের কাছে অনেক স্টুডেন্ট আছে বাংলা মিডিয়ামেরও যারা খুব ভালোভাবে কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারে। আর একটা কোশ্চেন আছে গার্ডিয়ানরা যেটা করে, স্টক অফ ওয়ার্ডস কি শেখানো হয়? স্টক অফ ওয়ার্ডস দেখুন, বাচ্চাদের তো ওইভাবে স্টক অফ ওয়ার্ডস শেখানো যায় না, ও তো ওরা মনে রাখতেও পারবে না। ওরা যখন কথা বলছে তখন যখনই ওটা পারছে না, যে ওয়ার্ড পারছে না এটার মানে কি, বা তখন ওদের মধ্যে একটা নিডস তৈরি হয়ে যায় যে এই নিডস যখন তৈরি হবে তখন তারা কিন্তু ওইটা যখন বলা হলো সেটা তাদের মধ্যে কিন্তু মনে গেঁথে গেল। এইভাবেই প্র্যাকটিস করতে করতেই ওদের মধ্যে স্টক অফ ওয়ার্ডস গ্রো করে। তার সাথে না হলে ওই বই দিলাম মুখস্থ করলো, কালকে এসে লিখে দিল, এতে কিন্তু হয় না। এরকম আমরাও, আমি এই স্টুডেন্টদের পড়াতে গিয়ে নিজের অভিজ্ঞতা দেখে, নিজের অভিজ্ঞতাতে যেটা দেখেছি, স্টুডেন্টসদের যে নিডস যখন যেটা সেইভাবেই কিন্তু আমি স্টাডি মেটেরিয়ালস তৈরি করছি। আমাদের এরকম কিছু স্টাডি মেটেরিয়ালস আছে, আপনাদের দেখাই। আমারই লেখা, আমাদের একটা ভোকাবুলারির যেমন বই আমি বানিয়েছি, যাতে এখানে পাঁচশোটা ওয়ার্ডসে পাঁচশোটা ওয়ার্ডস করা আছে। তার নাউন ফর্ম, একটা ওয়ার্ডের নাউন ফর্ম, তার অ্যাডজেক্টিভ ফর্ম, তার অ্যাডভার্ব ফর্ম, তার ভার্ব, সেম ওয়ার্ড তার এতগুলো ফর্মে, এতগুলো ফর্মে যেটা আছে, যেটা আমারই যারা যেগুলো আমারই বানানো যে ভোকাবুল Kidpic English ভোকাবুলারি, এর যে পাঁচশোটা ওয়ার্ডস এর যেগুলো আছে, এটা আজকে আমি দিয়ে দিলাম, কালকে মুখস্থ করে দিয়ে দিলাম, এরকম কিন্তু করলে হবে না। এটাই শেখানো হবে, কিন্তু ওদেরকে সেটা বুঝতে দেওয়া যাবে না। তখন কিন্তু ওদের মনে হবে এটা আমাদের চাপ হয়ে যাচ্ছে। ওদের এটা কিভাবে শেখানো হবে? ওদের মজার ছলে শেখানো হবে। আরো ধরুন আছে কমন, মোস্ট কমন যে সেন্টেন্স গুলো আমরা ইউজ করি, এখানে মোস্ট কমন কয়েকটা সেন্টেন্স দিয়ে বই বানানো আছে, যেটা ওদেরকে প্র্যাকটিস করাতে করাতে ওদের মধ্যে যেটা মজার ছলে যখনই ওরা নেবে তবেই কিন্তু ওদের মনে থাকবে, না হলে ওরা মনে রাখতে পারবে না। তার সাথে যেমন আছে প্রেপোজিশন, গ্রামার, প্রেপোজিশন তো লাগেই, গ্রামার ছাড়া স্পোকেন ইংলিশ হয় না। এই প্রেপোজিশনের ওপরে একটা বই বানানো আছে যেটা স্টুডেন্টসদের নিডস অনুযায়ী বানানো।
আর আমাদের স্পোকেন ইংলিশে একটা ধারণা আছে গ্রামার হয়তো না শিখলেই স্পোকেন ইংলিশ হয় না, এই ধারণাটা কিন্তু ভুল। গ্রামার স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে দরকার। হান্ড্রেড পার্সেন্ট থেকে টু হান্ড্রেড পার্সেন্ট দরকার স্পোকেন ইংলিশে গ্রামার। না হলে সে একটা সেন্টেন্স কনস্ট্রাক্ট করবে কি করে? যে ও যে বলবে আমি ভাত খাবো বা আমি ভাত খাই, আমি বাড়ি গিয়েছিলাম, এই কথাগুলো যখন সে সেন্টেন্স ইংলিশে সাজাবে কোন ফর্মে বলবে? আমি ভাত খাবো, এটা ভবিষ্যৎ না বর্তমান না অতীত? এই জিনিসটাই তো গ্রামারের একটা পার্ট। টেন্স ছাড়া সে গঠন করবে কি করে? একটা সেন্টেন্সে যে কি ফরম্যাটে তৈরি হবে, সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা, সে চিনবে কি করে? এটাই গ্রামার। আর গ্রামারটা তবে এই নয় যে এরকম ভাবে যে এইটাই গ্রামার, তোমাকে শিখতে হবে, এটা সাবজেক্ট এটা অবজেক্ট, এইভাবে তাদের মাথার মধ্যে যে চাপ দিয়ে শেখানো হয় না। যেটা আমি শেখাই ওদেরকে গ্রামারও শেখাই, বোর্ড ওয়ার্ক করে রাইটিং স্কিলও করানো হয়, বোর্ড ওয়ার্ক করানো হয়, ভোকাবুলারি গেম খেলানো হয়, ওয়ার্ড গেম যেটা খেলা হয়, প্রত্যেকটাই কিন্তু ওরা মজার ছলে করে বলেই কিন্তু ওদের মনে রাখে। ওরা ইন্টারেস্টেড, ম্যাম আজকে ওয়ার্ড গেম করান, আজ আমরা বোর্ড ওয়ার্ক করবো, ম্যাম আজকে আমি করব, আজ কাল ও করেছিল আজকে আমি করব, এইগুলো কিন্তু ওদের মধ্যে চলতে থাকে। তখনই চলে যখন ওরা ইন্টারেস্ট পায়। ইন্টারেস্ট না পেলে কিন্তু ওরা করতে চাইতো না। গ্রামার ভীষণ ভীষণভাবে দরকার। আমরা যেটা করি বা আমি যেটা করি, দেখছি একটা স্টুডেন্ট যখন এলো তার সাথে ইন্টারেক্ট করলেই বোঝা যায় যে কতটা করতে পারছে বা তার ভেতরে সে কতটা জানে বা কতটা জেনে এসেছে। কেউ কেউ আছে একদমই জানে না, তাদেরকেও যেমন আমরা শেখাচ্ছি, কেউ কেউ এসছে হয়তো একটু বড়, তারা কিছুটা জানে, এখানে এসে তার আরো গ্রো হয়েছে বা অনেক স্মার্টনেস বেড়ে গেছে। গ্রামার যারা জানে না তারাও কিন্তু এতটুকু ভয় না পেয়ে গ্রামার শিখে সুন্দরভাবে ইংলিশ বলছে বা অনেক কনফিডেন্টলি বলছে, যেটা তারা প্রথম যখন আসে যেভাবে বলে গ্রামার না জেনে, আর যদি গ্রামার না শেখানো হয়, আমি স্ক্রিপ্ট কিছু রেডি করে দিলাম, কয়েকটা সেন্টেন্স আমি বলে দিলাম, সেটাই মুখস্থ করলো, বাড়ি গিয়ে এসে পরের দিন ঝরঝর করে বলছে। ওতে দেখলে প্রথম মনে হবে যে হ্যাঁ খুব সুন্দর ইংলিশ বলছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর, একটু আটকে যাচ্ছে না। এটা ওই ততটুকু সেন্টেন্সের মধ্যে কিন্তু সীমাবদ্ধ। যখন ও রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স করবে, আমরা কখন কোথায় কি কথা বলবো, কোন পরিস্থিতিতে পড়বো আমরা তো আগে থেকে জানি না, তখন আমরা কি কথাটা ইউজ করব, কি ভাষা বলবো, কিভাবে বলবো, সেই রিয়েল লাইফ যখন এক্সপিরিয়েন্স করব তখন কিন্তু আমাদের রিয়েল লাইফেই ইংলিশ বলতে হবে। তখন কিন্তু আমার সাজানো সেন্টেন্স যেটা আমি আগে মুখস্থ করেছি সেই সেন্টেন্সগুলো কিন্তু হবে না। তার জন্য এই নিজে থেকে যখন বলবে তখন কিন্তু তার গ্রামারটা অবশ্যই অবশ্যই দরকার। গ্রামার যদি না জানে সে ভবিষ্যতে বলবে না অতীতে বলবে না বর্তমানে বলবে, সেটা কিন্তু তার ভীষণভাবে দরকার। তার সাথে stock of words O practice করতে করতে কিন্তু গ্রো করে। আর মজার ছলে বাচ্চারা যত সুন্দর ইংলিশ শেখে, তোদেরকে চাপ দিয়ে বা ধরে বেঁধে এটা করতেই হবে ওটা করতে হবে এইভাবে কিন্তু করানো সম্ভব না। আর বাচ্চারা খেলার ছলেই কিন্তু ওরা খুব তাড়াতাড়ি ইংলিশ শেখে, ওদের বডি ল্যাঙ্গুয়েজও তৈরি হয়। যেমন ধরুন কোনো স্টুডেন্ট সে তো যে ছোট পাঁচ বছর চার বছর পাঁচ বছর ছ বছর, তারা তো জানে না। আজকে আমি যদি বলি stand up, come here, go there, ওরা কি বুঝতে পারবে? ওরা তো ইংলিশের কিছুই তখন জানে না। কিন্তু ওদেরকে যদি এভাবে প্র্যাকটিস করাই, stand up, come here, sit down, এইগুলো যখন ওদের এই বডি ল্যাঙ্গুয়েজ দেখে দেখে যখন ওরা চার দিন পাঁচ দিন করতে করতে অভ্যস্ত হয়ে গেল, তখন আমি বডি ল্যাঙ্গুয়েজটা যদি বন্ধ করে ওদের মুখেই বলি গো দেয়ার, কাম here, ওরা কিন্তু ওটাই বুঝতে পারে। স্ট্যান্ড আপ, সিট ডাউন, ওরা তখন ওটাতে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু ওদেরকে যদি আমি বডি ল্যাঙ্গুয়েজ না দেখ না করিয়ে শুধু মুখস্থ করতাম গো দেয়ার মানে ওখানে যা, সেখানে যাও, কাম here মানে এখানে এসো, ওদের কিন্তু এতটুকু মাথায় থাকতো না, এতটুকু বুঝতেও পারতো না, মনে রাখতেও পারতো না। তখন ওদের কিন্তু যে দিন থেকে ওরা শুরু করেছিল সেই দিনেই পড়ে থাকতো, ওদের স্মার্টনেসও বাড়তো না, কনফিডেন্সও আসতো না, আর ইংরেজিতে কথা বলার ইচ্ছাটাও তৈরি হতো না। যখনই ওরা যে জিনিসটায়, বাচ্চারা যখনই যে জিনিসটায় মজা পাবে সে জিনিসটাই কিন্তু ওরা ভীষণভাবে করতে ইন্টারেস্টেড হবে। তার সাথে যদি তাদের সাথে গল্প করে মজা করে ওরা যদি ভয় না পায়, তাহলে কিন্তু ওরা ভীষণ তাড়াতাড়ি ডেভেলপড হতে পারে। এবার আমি একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বলি। আমার কাছে কিছু স্টুডেন্ট আছে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এসেছে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে এসেছে, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে, তার সাথে সাথে বিএডও করেছে, ল পড়ছে, এমনও স্টুডেন্ট আছে। তাদের যখনই স্পোকেন ইংলিশ শিখতে আসে, তাদের একটা যে সেন্টেন্স কনস্ট্রাক্ট করবে সেখানে তাদের সমস্যা হচ্ছে। এরপর যেটা বুঝলাম যে গ্রামার একদম জিরো, গ্রামারের সবই ভুলে গেছে, সেই ছোট থেকে যা গ্রামার করেছে সবই ভুলে গেছে। এখন তাদের সমস্যা হচ্ছে স্পোকেন ইংলিশে যখনই কথা বলতে যাবে, সেন্টেন্স যে কনস্ট্রাক্ট করবে কোন ফর্মে কনস্ট্রাক্ট করবে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তার সাথে সাথে আসছে কিছু ফ্রেজ যখন তারা ইউজ করতে যাচ্ছে, কিভাবে ইউজ করবে বুঝতে পারছে না, clause, preposition, article, parts of speech পর্যন্ত তাদের শেখাতে হচ্ছে। কারণ কি এইগুলো যদি না জানে কিন্তু রিয়েল লাইফে কথা বলতে পারবে না। এই জন্য গ্রামারটা ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। গ্রামার ছাড়া যখনই সে ইংলিশ বলবে, প্রথম শুনলে হয়তো মনে হবে সে প্রচুর ইংলিশ বলছে, কিন্তু আদপে সে অনেক ভুল বলে যাচ্ছে। এটা কিন্তু কোনোই কাজে তার লাগবে না। তার সাথে সাথে যদি একটু লেখা প্র্যাকটিস করে, লেখা প্র্যাকটিস গ্রামার ছাড়া লেখাও প্র্যাকটিস করা সম্ভব না। আর লেখা যখনই সে প্র্যাকটিস করবে, সে লিখতে যখন পারবে সে বলতেও পারবে, তার অনেক কনফিডেন্সের সাথে বলবে, তার বলাটা তার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলেই মনে হবে যে হ্যাঁ সে কনফিডেন্টলি ইংলিশ বলছে। Hello, I am Priyanka Ghardas, spoken English faculty and soft skill trainer. বিগত কয়েক বছর ধরে আমি স্পোকেন ইংলিশ শেখাচ্ছি। তাই বলবো ছোটদের ক্ষেত্রে স্পোকেন ইংলিশ যেমন খুব দরকারও, গার্ডিয়ানরা এ ব্যাপারে অবশ্যই সক্রিয়। তার সাথে সাথে গার্ডিয়ানদের বলবো বেশি দেরি না করে এই বর্তমান সমাজে আপনার সন্তানকে যদি অ্যাডভান্স লেভেলে তৈরি করতে চান, আপনার পছন্দ মতো কোনো ইনস্টিটিউট খুঁজে শুধু একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে তাদের সাকসেস রেট কেমন, পারফরমেন্স রেট কেমন, ফ্যাকাল্টি যিনি পড়াচ্ছেন তিনি কেমনভাবে পড়াচ্ছেন, তার সাকসেসফুল স্টুডেন্ট কেমন, তাদের সাথে যদি পারেন কথাও বলতে, দেখে বেশি দেরি না করে আপনার সন্তানকে স্পোকেন ইংলিশে ভর্তি অবশ্যই করান। Thank you.